আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবানা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, দয়াময় মেহেরবান মাহবুদ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম জুমার দিনে সাইয়্যিদুল মাকাম আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদে তারই প্রশংসা করার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক যোগ্যতা যে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেই জন্য সেই মহান মুনিবের দরবারে আমরা কালেমাত শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর উপরে দরুদ ও সালাম পেশ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, 1446 হিজরি নববর্ষের প্রথম মাস মহরম মাস, হিজরি নববর্ষের প্রথম মাস এবং প্রথম জুমআয় আমরা আজকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে সমবেত হয়েছি। যেহেতু মহরম মাসের প্রথম জুমআ, এই জন্য আমরা মহরম মাসের গুরুত্ব, তাৎপর্য এবং আশুরা সম্পর্কে আমরা আজকে পবিত্র জুমার আলোচনায় আলোচনা শুনব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজরিন, আজকে মহরম মাসের যেহেতু প্রথম জুমআ, এই জন্য আজকের জুমআতে আশুরা সংক্রান্ত বেশ কয়েকটি বিষয় আমাদের সামনে রয়েছে। এই বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। যেমন আমরা আজকে আলোচনা শুনব আশুরার বিষয়ে আমরা আলোচনা শুনব। মহরম মাসের গুরুত্ব, তাৎপর্য, আশুরার তাৎপর্য, আশুরার রোজা রাখার গুরুত্ব, মহরম মাসের রোজার ফজিলত এবং আশুরার রোজার ফজিলত, এই কয়েকটি বিষয়ে আমরা সংক্ষিপ্ত সময়ে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজরিন, পবিত্র মহরম মাস হলো, এটাকে আশহুরুল হুরুম বলা হয়। হাদিসে মহরম মাসকে শাহরুল্লাহ বলা হয়েছে, অর্থাৎ মহরম মাস হলো আল্লাহর মাস হিসাবে আখ্যায়িত করা হয়েছে। প্রতিটা মাস, প্রতিটা বছর, প্রতিটা সময় আল্লাহর, কিন্তু হাদিসের ভিতরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহরম মাসকে আলাদাভাবে মর্যাদা দেওয়ার জন্য শাহরুল্লাহ বলা হয়েছে। যেমন এই মসজিদটা যেমন আল্লাহ তাআলার, কাবা শরীফও আল্লাহ তাআলার, কিন্তু এই মসজিদটাকে আমরা বাইতুল্লাহ বলি না, কাবা শরীফকে আমরা বাইতুল্লাহ বলি। কাবা শরীফকে বাইতুল্লাহ বলার কারণ হলো, এই আমাদের জাবেদ আলী পাড়া জামে মসজিদ আর কাবা শরীফের ভিতরে অনেক পার্থক্য রয়েছে। কাবা শরীফের কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেজন্য ওই ঘরকে বাইতুল্লাহ বলা হয়। আরবি যে 12টা মাস রয়েছে, এই 12টা মাসের ভিতরে মহরম মাসের আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে, এই জন্য এই মাসটাকে বিশেষভাবে বলা হয় বায়তুল্লাহ, আল্লাহ। এই মাসটাকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহর মাস হিসাবে আখ্যায়িত করা হয়েছে। আমরা এ মাসের আমাদের গুরুত্ব, তাৎপর্য এবং আমাদের আশুরাতে করণীয় আমল সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজরিন, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 36 নং আয়াতে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহর কাছে মাসসমূহের গণনা হলো 12 মাস। ফি কিতাবিল্লাহ, এটা আল্লাহর কিতাবে আছে এ কথা। কবে থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহর কিতাবে লেখা আছে যে আল্লাহর কাছে মাসের গণনা হলো 12 মাস।